যারা আছে সবাই ভিডিওটা দেখেন পৃথিবী চালায় দিছে এরা মেট্রো রেল চালায় দিছে এরা চান্স পাইলে পদদাসে তো ভাঙা দিত শুধু চান্স পাই নাই বঙ্গবন্ধু কন্যা আছে গাছে ক্ষমতা ভুল শুদ্ধ থাকলেও ওনার কাছেই ক্ষমতা নিরাপদ আর এদের কাছে ক্ষমতা গেলে কি হবে এইটার নমুনা আপনারা অল্প দিনের মধ্যে এই দুই তিন দিনের মধ্যে দেখছেন অধিকার ছাড়িয়া দিয়া অধিকার রাখিবার মতো বিলম্বন আন নাই এটা রবীন্দ্রনাথের কথা ছিল এইবার এই পরিস্থিতিতে প্রমাণিত হয়েছে যে অধিকার আঠারো সালে মাননীয় প্রধানমন্ত্রী ছেড়ে দিয়েছিলেন যেটা গেজেট করে বাতিল করা হয়েছিল আপনারা এই অধিকার কেউ কেউ ফিরাই আনতে গিয়া আজকে এত বড় একটা দুর্ঘটনার পতিত হইল সবই ঠিকঠাক মতো হইল আপনারা এই মঙ্গলবার এই জায়গায় দাঁড়াই বলছিলাম যে প্রধান বিচারপতির রায় পর্যন্ত একটু ওয়েট করেন অনেকেই ওয়েট করেন নাই অনেক আবেগ ছিল যার কারণে আজকের এই ধ্বংসলীলা আমি আরো জিনিস বলতে চাই এই মঙ্গলবারের পরে বৃহস্পতিবারেও প্রশাসন চাইলে প্রধান বিচারপতি বা আমাদের সুপ্রিম কোর্ট চাইলে বৃহস্পতিবার একটা সমাধান দিতে পারতেন বলে আমি মনে করি এই যে শুক্র শনি গেল এর মধ্যে ঢুকে গেল হচ্ছে গিয়ে জঙ্গিরা এই ছাত্ররা তো আন্দোলনে ছিল না আর শুক্র শনিবারে কখনোই জঙ্গিরা ঢুকে গেল আমি আর এর ভিতরে আরেকটা জিনিস বলতে চাই আপনারা দেখেন যে অলরেডি আপনারা তো সংবাদ সম্মেলনে আছেন আর ওই দিকে প্রায় আটশো ছাব্বিশ জঙ্গি সে কোথায় যে ঘুরে বেড়াচ্ছে আচ্ছা আপনারা কি মনে করেন যে কোটা আন্দোলন যারা এরা এরা নিরীহ আমাদেরই সন্তান তারার তো সংস্কারের কথাই চাচ্ছিল সরকারও সংস্কার চাচ্ছিল মধ্যখানে এই ঝামেলাটা হয়ে গেল মিস আন্ডারস্ট্যান্ডিং এবং এই সুযোগটা নিয়ে নিল জামাত বিএনপি সুযোগটা নিয়ে নিল হচ্ছে জঙ্গিরা এখন আমি মনে করি এই সরকারের প্রশাসনও যারা বয়স্ক যারা আছেন তারাই এই তরুণদের যে সেন্টিমেন্ট এটা বুঝতে পুরাপুরি ব্যর্থ হইছেন তারা তাদেরকে একদম লাইটলি নিছেন তারা ভাবছেন যে এরা একটা লাইটলি একটা বিষয় এবং এইটার ব্যর্থতা আমি মনে করি এই প্রশাসনের আছে কারণ